নমস্কার, আপনাদের প্রত্যেকের বাড়িতেই WBSEDCL এর ইলেকট্রিক মিটার আছে এবং সেই মিটার যখন আপনারা নেন, মানে প্রথম যখন নেন, তখন একটা WBSEDCL এ কোটেশন জেনারেট করতে হয়। কোটেশন বলতে আপনার বাড়িতে কী কী অ্যাপ্লায়েন্সেস চলবে তার উপর নির্ভর করে আপনি একটা লোড ইলেকট্রিসিটি ডিপার্টমেন্টকে বলেন এবং তার উপর একটা অ্যামাউন্ট জেনারেট হয়, বাট যেটাকে কোটেশন অ্যামাউন্ট বলা হয় এবং সেটা আপনাকে পেমেন্ট করতে হয়। নর্মালি আমি আমার যে ইউটিউব ভিডিওগুলো আছে সেখানে আমি নতুন যে ইলেকট্রিক কানেকশান কী করে নেবেন সেখানে দেখানোর সময় আমি বলেছি, আপনারা সাধারণত বিভিন্ন ইলেকট্রিসিটি কনজিউমার সেন্টারে যখন ইলেকট্রিসিটির নতুন কানেকশান নিতে যান সেখানে মিনিমাম বলে দেওয়া হয় মিনিমাম আপনাকে 400 ওয়াট লোড দিতে হবে। 400 ওয়াট বলতে 100 ওয়াটের 4টে বাল্ব জ্বলবে এরকম লোড আপনাকে দিতে হবে, এটা মিনিমাম লোড। এবার আপনার বাড়িতে যদি এসি, ফ্রিজ বা অন্যান্য এমন কোনো অ্যাপ্লায়েন্সেস থাকে যেগুলো বেশি পরিমাণে ইলেকট্রিসিটি কনজিউম করে, সেক্ষেত্রে আপনাকে কিন্তু লোডটা বাড়াতে হয়। যেমন আপনাদেরকে আমি এখন একটা বিল দেখাচ্ছি, এখানে একটু খেয়াল করে দেখুন, এটা হচ্ছে ডিএম মানে হচ্ছে ডোমেস্টিক মিটার, you মানে হচ্ছে আরবান। এক্ষেত্রে দেখুন সিডি অর্থাৎ কন্ট্রাকচুয়াল ডিমান্ড, মানে এই ব্যক্তি মানে এই বিলটি যার, তিনি যখন নতুন মিটার কানেকশনটি নিয়েছিলেন তখন কন্ট্রাকচুয়াল ডিমান্ড তিনি এখানে দেখিয়েছিলেন 0.54, মানে 540 ওয়াট তিনি তার ডিমান্ড লাগবে, এটা কিন্তু তিনি দেখিয়েছিলেন। এবার ম্যাক্সিমাম মানুষই মনে করেন কি আমি ডিমান্ডটা কম দেখাই, সেক্ষেত্রে আমার কোটেশন অ্যামাউন্টটাও কম লেগে যাচ্ছে, আর বিল আমি যা পোড়াবো মানে যে পরিমাণ কারেন্ট খরচ করব সেই অনুযায়ী আমাকে তো দিতে হবে, তাই বেকার কোটেশনটা বাড়িয়ে লাভ কি। এক্ষেত্রেও দেখুন ইনি কিন্তু 540 ওয়াটের মতো কন্ট্রাকচুয়াল ডিমান্ডটা রেখেছিলেন। এবার ওনার তারপর বিলিং হয়েছে এবং বিলিংয়ের ক্ষেত্রে আগেই ম্যাক্সিমাম ডিমান্ড কেভিএ এই কথাটা কিন্তু আগে লেখা থাকতো না, টোটাল ইউনিট এতটা এটা অবধি শেষ হয়ে যেত এবং তারপর কত টাকা তার বিল হয়েছে এটা কিন্তু শো হতো। কিন্তু এখন যেটা দেখা যাচ্ছে, এখন কিন্তু এই টোটাল ইউনিটের পর নতুন একটি কথা যুক্ত হচ্ছে, এই যে টোটাল মানে ম্যাক্সিমাম ডিমান্ড এই কথাটা, এটা কিন্তু আপনাদের যে এখন ডিজিটাল মিটারগুলো থাকে সেখানেই কিন্তু লেখা থাকে, আগে কিন্তু যুক্ত হতো না। এবার আপনাদের নেক্সট যে বিল আসবে সেখানে কিন্তু ম্যাক্সিমাম ডিমান্ড কেভিএ বলে একটা কথা লেখা থাকবে, সেটা দেখাচ্ছে 1.35 কেভিএ, মানে ম্যাক্সিমাম ডিমান্ড হচ্ছে 1.35 কেভিএ আর উনি কোটেশন করেছিলেন 0.54 কেভিএ। এবার ব্যাপার হচ্ছে এই ম্যাক্সিমাম ডিমান্ডটা কি করে মানে বুঝতে পারা যায়, মানে আপনি যখন আপনার বাড়িতে সমস্ত অ্যাপ্লায়েন্সেস একবারে চালালে যে পরিমাণ কারেন্ট খায় সেটাকেই বলা হচ্ছে ম্যাক্সিমাম ডিমান্ড। আপনি যদি আপনার বাড়ির জন্য 0.54 বা 540 ওয়াটের লোড নেন এবং আপনার বাড়িতে সমস্ত অ্যাপ্লায়েন্সেস চালালেও যদি আপনার সেই লোডটা 540-এর মধ্যে থাকে, যদি ধরুন এখানে ম্যাক্সিমাম ডিমান্ড দেখাচ্ছে 0.50, অর্থাৎ আপনি ডিমান্ড দেখিয়েছেন, আপনার লাগবে দেখিয়েছেন 540 ওয়াট, কিন্তু আপনি ম্যাক্সিমাম ডিমান্ড অতটা দিচ্ছেন না, মানে 0.50, মানে 540-এর মধ্যেই আপনি কিন্তু রাখছেন, সেক্ষেত্রে কিন্তু আপনার কোনো রকম অসুবিধা নেই। যদি দেখা যায় আপনি যে কন্ট্রাকচুয়াল ডিমান্ড যেটা দেখিয়েছিলেন, মানে আপনি ইলেকট্রিসিটি বোর্ডকে কন্ট্রাক্ট দিয়েছিলেন আমার বাড়িতে বা আমি নতুন একটি কানেকশন নিচ্ছি, আমার বাড়িতে 500 ওয়াটের মতো লোড দরকার, ইলেকট্রিসিটি বোর্ড কিন্তু আপনার বাড়িতে সেই পরিমাণ টাকা নিয়ে মানে সেই পরিমাণ কোটেশনের টাকা নিয়ে আপনার বাড়িতে মিটার বসিয়ে দিয়ে চলে যাবে। কিন্তু তারপর আপনি যদি 500 ওয়াটের বেশি লোড এখানে খরচ করেন, মানে ধরুন এখানে দেখাচ্ছে কেভিএটা দেখাচ্ছে 0.540, তারপর আপনার এখানে ম্যাক্সিমাম ডিমান্ড যদি দেখায় 500 থেকে বেশি, যদি ধরুন এটা যেমন 1.35 মানে অনেকটাই বেশি হয়ে গেছে, মানে প্রায় ডবলের থেকেও বেশি হয়ে গেছে। যদি দেখা যায় 0.54-এর জায়গায় ম্যাক্সিমাম ডিমান্ড আপনার এলো হচ্ছে 0.70 বা 0.80 বা 2 পয়েন্ট সামথিং চলে এলো, সেক্ষেত্রে কিন্তু আপনার অসুবিধা, মানে আপনি যে কন্ট্রাকচুয়াল ডিমান্ডটা দিয়েছিলেন সেটার শর্ত কিন্তু আপনি ফুলফিল করছেন না। এটা কিন্তু অ্যাকচুয়ালি চুরি হচ্ছে না। কেন চুরি হচ্ছে না আমি এটা বলছি, আপনি হয়তো সেই মুহূর্তে আপনার ডিমান্ড কম ছিল, কিন্তু ভবিষ্যতে আপনি হয়তো এসি কিনেছেন, ফ্রিজ কিনেছেন, সেই হিসাবে আপনার ম্যাক্সিমাম ডিমান্ডটা বেড়ে গেছে। এবার যখনই আপনার ম্যাক্সিমাম ডিমান্ড বাড়বে সেক্ষেত্রে আপনার বিলটাও বেশি হবে। এখানে দেখুন টোটাল ইউনিটও 1045 হয়েছে। এবার 1045 অনুযায়ী আপনি তো বিল দেবেন। এখানে এই ব্যক্তির বিলও হয়েছে প্রায় 8474 টাকার মতো। এবার এটা তো নয় যে আপনি এসি ফ্রিজ নিয়ে সেগুলো চুরি করে চালাচ্ছেন, কিন্তু আপনি যে ডিমান্ডটা কোম্পানির কাছ থেকে বা WBSEDCL এর কাছ থেকে বলেছিলেন যে আমার এত ওয়াট লোড লাগবে, কিন্তু তার থেকে তো আপনি বেশি চালাচ্ছেন। তো সেক্ষেত্রে কি করণীয়? সেক্ষেত্রে একমাত্র করণীয় হচ্ছে আপনি যদি বাড়িতে এসি কেনেন সেক্ষেত্রে আপনি ইলেকট্রিসিটি অফিসে গিয়ে বলতে পারেন আমি বাড়িতে একটি এসি নিয়েছি এবং সেই এসির প্রয়োজনীয় লোড এত, আমার সেক্ষেত্রে যেন কোটেশন অ্যামাউন্টটা বাড়িয়ে দেওয়া হোক। সেক্ষেত্রে তারা একটি পরবর্তীকালে কোটেশন জেনারেট করে এবং তারপর এই যে সিডি কন্ট্রাকচুয়াল ডিমান্ডটা কিন্তু 0.54 থেকে, এটা জাস্ট একটা বিলের উদাহরণ নিয়ে আমি দেখাচ্ছি, এই 0.54 থেকে এটাকে কিন্তু বাড়িয়ে দেওয়া হয়। হয়তো আপনার এসির যা লোড লাগবে সেই অনুযায়ী কিন্তু এটাকে বাড়িয়ে দেওয়া হয়। সেক্ষেত্রে এটা আপনি আগে বললেন, আগে হিসাবে অ্যাডজাস্ট হয়ে গেল। কিন্তু যদি এটা আপনি না বলেন, আপনি তাদেরকে জানালেনই না যে আপনার বাড়িতে কত পরিমাণ লোডের প্রয়োজন আছে, কিন্তু আপনি আপনার বাড়িতে অনায়াসে নির্দ্বিধায় আপনি বড় বড় অ্যাপ্লায়েন্সেস চালিয়ে যাচ্ছেন, সেক্ষেত্রে কি হয়, আপনার ওপর কিন্তু ভবিষ্যতে একটা চাপ চলে আসবে। কী রকমের চাপ আসবে? যখনই দেখা যাবে এই ম্যাক্সিমাম ডিমান্ড আর কন্ট্রাকচুয়াল ডিমান্ড দুটোর মধ্যে অনেকটাই পার্থক্য চলে আসছে বা একটুও যদি বেশি হয়, আপনার বাড়িতে কিন্তু নতুন করে আবার একটি কোটেশন চলে আসবে। সেই কোটেশনটি ইলেকট্রিসিটি বোর্ডের যে কোনো মানুষ কিন্তু নিয়ে এসে আপনাকে দিয়ে দিতে পারে। এবার সেখানে একটা অ্যামাউন্ট লেখা থাকবে, সেই অ্যামাউন্টটা কিন্তু আপনাকে পে করতে হবে। মানে আপনার ম্যাক্সিমাম ডিমান্ড, মানে আপনি যখন 540 ওয়াটের কোটেশনটা বানিয়েছিলেন তখন কিন্তু আপনার কোটেশন চার্জ অনেক কম লেগেছিল। সেই মুহূর্তে আপনি যদি 1.35 কিলোওয়াটের কোটেশন বানাতেন সেক্ষেত্রে কোটেশন চার্জটাও আপনার অনেক বেশি লেগে যেত। সেই জন্য আপনি সেখানে একটু হয়তো চালাকি করেছেন। এবারে কিন্তু ওই চালাকির জায়গা নেই, এবারে আপনাকে কিন্তু এই টোটাল ভ্যালুটা পেমেন্ট করতে হবে। এবার আপনি হয়তো বলতে পারেন আমার বাড়িতে কোটেশন চলে এলো, আমি তো কোনো রকম বিল বাকি রাখছি না, তাহলে নিশ্চয়ই আমার বাড়িতে মিটার কাটারও কোনো চিন্তার ব্যাপার নেই, সেক্ষেত্রে আমি ইলেকট্রিক অফিসকে বলতে পারি আমাকে দুদিন সময় দেওয়া হোক, এরকম কোনো ব্যাপার নেই। আপনার বাড়িতে একটি যদি কোটেশন আসে সেই কোটেশনের ভ্যালিডিটি হয় কিন্তু 3 মাস, মানে কোটেশন যেদিন থেকে জেনারেট হবে তার নেক্সট 3 মাসের মধ্যে আপনাকে কিন্তু একটি কোটেশনের টাকা পেমেন্ট করতে হবে। সেটা অনলাইনের ক্ষেত্রেও হতে পারে, অফলাইনের ক্ষেত্রেও হতে পারে, এবং সেটা কোটেশনের মাথাতেই লেখা থাকে। আপনি যদি টাইমলি সেই কোটেশনটি পেমেন্ট না করেন তাহলে সেই কোটেশন অ্যামাউন্টের টাকা আপনার নেক্সট বিল যখন হবে সেই বিলে কিন্তু অ্যাড হয়ে চলে আসবে। সেক্ষেত্রে আপনাকে কোটেশনের টাকা দিতে বাধ্য হতে হবে। এবার তারপর আপনার এই যে সিডি আছে, মানে যেটা আপনি নিজে থেকে ডিমান্ড করেছিলেন, সেই সিডিটা কিন্তু এখানে বেড়ে যাবে, মানে 1.35টা কিন্তু এখানে চলে আসবে। এবার এই প্রসেসটা যেহেতু এখনো নতুন শুরু হয়েছে, এখনো পর্যন্ত জানা নেই। আপনারাও যদি আপনাদের এখন বিল দেখেন, মানে যাদের এই মাসে রিডিং হচ্ছে তারা একটু চেক করে দেখতে পারেন, এই ম্যাক্সিমাম ডিমান্ড কথাটা কিন্তু এখনকার বিলে লেখা চলে এসেছে। যদিও আমি সেপ্টেম্বর মাসের মাঝামাঝি সময়ে এই ভিডিওটা বানাচ্ছি এবং রিডিং শুরু হবে, মানে যাদের অক্টোবর মাসে বিলের ডিউ ডেট আছে তাদের রিডিং শুরু হবে সেপ্টেম্বর মাসের আর কিছুদিন পর থেকেই। তারা যখন বিলটা হাতে পাবেন, মানে সেপ্টেম্বর মাসের শেষের দিকেই আপনারা যখন বিলটা হাতে পাবেন তখন কিন্তু এই ম্যাক্সিমাম ডিমান্ড এই জিনিসটা একটুখানি দেখে নেবেন। যদি আপনাদের ম্যাক্সিমাম ডিমান্ড আপনাদের কন্ট্রাকচুয়াল ডিমান্ডের থেকে বেশি হয়ে যায়, সেক্ষেত্রে মানে এখানে দেখুন কন্ট্রাকচুয়াল ডিমান্ড লেখা আছে আর এখানে দেখুন ম্যাক্সিমাম ডিমান্ড লেখা আছে। জিনিসটা কিন্তু একদমই ইজি। যদি এটা মানে ম্যাক্সিমাম ডিমান্ডটা এই ওপরের ফিগারের থেকে বেশি হয়ে যায় তাহলে আপনার বাড়িতে কোটেশন আসবে এবং সেই কোটেশনের টাকা আপনাকে যে করেই হোক পেমেন্ট করতেই হবে। আর যদি কারোর কম আসে তাহলে তাদের কোনো অসুবিধা নেই, এবং যদি কারোর সমান সমানও আসে তাদেরও কিন্তু কোনো রকম চিন্তা করার কারণ নেই। যদি কারোর বেশি আসে তাদের কিন্তু আবার নতুন করে কোটেশনের টাকা পেমেন্ট করতে হবে। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।